বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রজন্মের আগমন এবং নারী নেতৃত্বের ক্রমবর্ধমান গুরুত্ব বর্তমানে বিএনপিকে একটি নতুন দিগন্তে নিয়ে যাচ্ছে। দেশের প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে তরুণ এবং প্রতিশ্রুতিশীল মুখদের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই প্রতিবেদনে এমনই কিছু তরুণীর কথা তুলে ধরা হবে যারা ছাত্র রাজনীতি থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলন এবং পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের মাধ্যমে নিজেদের অবস্থান তৈরি করেছেন। ধারণা করা হচ্ছে তারা ভবিষ্যতে ধানের শীষের রাজনীতিতে সংসদ সদস্য হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন এবং খালেদা জিয়ার আদর্শের উত্তরসূরি হয়ে দলের হালও ধরতে পারেন। চলুন একে একে তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Number one, Anika Tasnim. Anika Tasnim বাংলাদেশের তরুণ প্রজন্মের এক পরিচিত মুখ, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনে সাহসিকতার সাথে অংশ নিয়েই দ্রুতই আলোচনায় আসেন এবং ভাইরাল হন। তার এই সাহসী পদক্ষেপ তাকে জনসাধারণের কাছে, বিশেষ করে তরুণদের মাঝে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। জানা গেছে তিনি বিএনপি পরিবারের সন্তান। ভবিষ্যতে ধানের শীষের রাজনীতিতে যোগ দিতে পারেন। আনিকার সুদৃঢ় নেতৃত্ব গুণ এবং জনপ্রিয়তা তাকে ভবিষ্যতে ধানের শীষের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ আসনে অধিষ্ঠিত করতে পারে। তার মতো একজন সক্রিয় ও প্রতিবাদী তরুণী ভবিষ্যতে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে বিএনপির শীর্ষ নেতৃত্বে আসার এবং খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি হওয়ার সম্ভাবনা রয়েছে। Number two, Fatima Tasnim Juma. Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জয়লাভের পরপরই বিএনপিতে যোগদানের ঘোষণা দিয়ে চমক সৃষ্টি করেন। ছাত্র রাজনীতিতে তার এই সাফল্য এবং দৃঢ় সিদ্ধান্তই প্রমাণ করে যে তিনি একজন প্রতিশ্রুতিশীল ও কৌশলী নেত্রী। ডাকসুর মতো একটি গুরুত্বপূর্ণ ছাত্র সংগঠনে বিজয়ী হওয়া তার সাংগঠনিক দক্ষতা ও জনসম্পৃক্ততার পরিচায়ক। জুমার এই গতিশীলতা ও দূরদর্শিতা তাকে ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে উচ্চ আসনে পৌঁছে দিতে পারে, যেখানে তিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করে সংসদ সদস্য হওয়ার পাশাপাশি বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে আবির্ভূত হতে পারেন। Number three, Nusrat Khan. Nusrat Khan Ishraq হোসেনের স্ত্রী হিসেবে পরিচিত হলেও তার রূপ ও গুণের তুলনা করা হয়েছে জাইমা রহমানের সাথে। এই তুলনা থেকে বোঝা যায় তার মধ্যে নেতৃত্ব প্রদানের সহজাত গুণাবলী বিদ্যমান এবং তিনি বিএনপির রাজনৈতিক ঐতিহ্যের সাথে মানানসই একজন ব্যক্তিত্ব। পারিবারিক সংযোগ এবং ব্যক্তিগত ক্যারিশমা নিয়ে তিনি সহজেই দলের কর্মী ও সমর্থকদের আস্থা অর্জন করতে পারেন। ভবিষ্যতে নুসরাত খান নিজেকে একজন প্রভাবশালী রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত করে ধানের শীষের প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন এবং বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
Number four, Tahrima Akter. July কন্যা হিসেবে পরিচিত তাহরিমা আক্তার তার সাহসী রাজনৈতিক অবস্থানের জন্য সুপরিচিত। মাঝে একবার জামাত শিবিরে জড়িত থাকার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, তবে তা অস্বীকার করে তিনি বিএনপিতে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন, এমনকি এর জন্য হুমকির শিকারও হয়েছেন। তার এই নির্ভীকতা এবং প্রতিকূলতার মুখেও দলের প্রতি তার অঙ্গীকার তাকে একজন শক্তিশালী ও নিবেদিত প্রাণ নেত্রী হিসেবে তুলে ধরে। তাহরিমার মতো আপোষহীন নেতৃত্ব ভবিষ্যতে বিএনপির জন্য অপরিহার্য হতে পারে। তার এই দৃঢ়তা তাকে জনগণের কাছাকাছি নিয়ে যাবে এবং তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরাধিকার বহন করার সম্ভাবনা তৈরি করবেন। Number five, Rafia Khandakar. Rafia Khandakar একজন মেধাবী ও স্পষ্টভাষী তরুণী, যিনি শিবির তকমা নিয়ে বিরক্ত হয়ে জামাতে নয় বরং বিএনপিতে যোগদানের বিষয়ে মুখ খুলেছেন। ডাকসুতে নির্বাচিত হওয়া অন্যান্য সুন্দরী নেত্রীদের মধ্যে তাকে সাদিকের ডান হাত হিসেবে উল্লেখ করা হয়েছে, যা তার রাজনৈতিক প্রভাব এবং নেতৃত্বের সক্ষমতাকে বোঝায়। ছাত্র রাজনীতিতে তার সক্রিয় অংশগ্রহণ এবং জনমত গঠনের ক্ষমতা প্রমাণ করে যে তিনি ভবিষ্যতে রাজনীতিতে এক উজ্জ্বল তারকা হতে পারেন। রাফিয়া খন্দকারের মতো তরুণ ও প্রতিশ্রুতিশীল নেত্রীরা আগামীতে ধানের শীষের রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সংসদ সদস্য হয়ে বিপুল রিটেক বিএনপির মূল চালিকা শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন। Number six, Dalia Rahman. বাংলাদেশের রাজনীতিতে পরিচিত এক সাহসী এবং নির্ভীক মুখ ডালিয়া। তিনি তার রাজনৈতিক যাত্রার শুরু থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তার অটল আনুগত্য এবং প্রতিশ্রুতির জন্য বিশেষভাবে পরিচিত। নানা প্রতিকূলতা এবং প্রাণনাশের হুমকি উপেক্ষা করে তিনি খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে নিয়মিত আদালতে যেতেন, যা তার দৃঢ়তা ও সাহসিকতার এক অনন্য দৃষ্টান্ত। পুলিশের সকল বাধা পেরিয়ে তিনি খালেদা জিয়ার গাড়িবহরের সামনে স্কুটি নিয়ে ছুটতেন, যা তাকে নারী বাইকার হিসেবে পরিচিতি এনে দিয়েছিল এবং দলের নেতাকর্মীদের কাছে এক অনুপ্রেরণামূলক ব্যক্তিত্বে পরিণত করেছিল। দুই হাজার উনিশ সালে ডালিয়া জাতীয়তাবাদী ছাত্রদলের নারী সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এই পদপ্রাপ্তি তার রাজনৈতিক কর্মতৎপরতাকে আরও গতিশীল করে তোলে। তিনি খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজপথে সক্রিয়ভাবে আন্দোলন করেছেন এবং ছাত্র সমাজকে একত্রিত করার চেষ্টা করেছেন। যদিও করোনা মহামারীর কারণে তার রাজনৈতিক কর্মকাণ্ড কিছুটা স্তিমিত হয়েছিল, তবুও তার দলের প্রতি ভালোবাসা অটুট ছিল। বর্তমানে তিনি একজন পেশাদার ব্যাডমিন্টন খেলোয়াড় হিসেবেও পরিচিত এবং বেশ কিছু পুরস্কারও জিতেছেন। ডালিয়া রহমান তার দৃঢ় মনোবল, স্পষ্টবাদিতা, খালেদা জিয়ার প্রতি আনুগত্য এবং শিক্ষাগত যোগ্যতার কারণে বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে এক উজ্জ্বল সম্ভাবনা নিয়ে এসেছেন। তার মতো একজন আধুনিক ও শিক্ষিত নারী নেত্রী ভবিষ্যতে ধানের শীষের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
তিনি শুধু একজন সংসদ হিসেবেই নন, বরং খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষমতা রাখেন, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নারী নেতৃত্বের অগ্রযাত্রাকে আরও বেগবান করবে। বিএনপির প্রথম পরিবারের রাজনৈতিক ভূমিকা। আলোচিত তরুণ নেতাদের পাশাপাশি দেশের রাজনীতিতে বর্তমানে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান ও ভাতিজি জাহিয়া রহমান। তাদের সম্ভাব্য রাজনৈতিক ভূমিকা নিয়ে গুঞ্জন জোরালো হচ্ছে। বিশেষ করে তারেক রহমানের সাম্প্রতিক একটি সাক্ষাৎকারের পর, যেখানে তিনি দলের ভবিষ্যৎ নেতৃত্ব এবং পারিবারিক উত্তরাধিকার প্রসঙ্গে খোলামেলা কথা বলেছেন। বিএনপির নেতৃত্বে তার স্ত্রী ও কন্যার সম্ভাব্য আগমন নিয়ে প্রশ্ন করা হলে তারেক রহমান সরাসরি কোনো নিশ্চয়তা দেননি। তিনি কৌশলীভাবে সময় ও পরিস্থিতির ওপর সবকিছু ছেড়ে দিয়েছেন। তারেক রহমান জোর দিয়ে বলেন যে রাজনীতি পরিবারকেন্দ্রিক হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। তার মতে, যিনি জনগণকে সংগঠিত করতে পারবেন, দলকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেই নেতৃত্বই আসবেন। তিনি আরও যোগ করেন, সময় ও পরিস্থিতি সবকিছুই প্রমাণ করে দেবে। তার এই মন্তব্যের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে নেতৃত্বের পথ যোগ্যতা ও জনসমর্থনের উপর নির্ভরশীল, পারিবারিক পরিচয়ের উপর নয়। দীর্ঘদিন ধরে ডক্টর জুবাইদা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমানের বিএনপিতে সক্রিয়ভাবে যোগদানের বিষয়টি রাজনৈতিক মহলে আলোচিত হচ্ছে। জুবাইদা রহমান নিজেও একজন চিকিৎসক এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্রবধূ। অন্যদিকে জাইমা রহমান লন্ডনে আইন পেশায় নিয়োজিত। তাদের রাজনৈতিক অঙ্গনে আসার সম্ভাবনা নিয়ে জনমনে যে কৌতূহল রয়েছে, তারেক রহমান তা অস্বীকার করেননি। তবে তিনি কোনো নির্দিষ্ট ঘোষণা না দিয়ে ভবিষ্যতে পরিস্থিতির ওপর নির্ভর করার ইঙ্গিত দিয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নতুন প্রজন্মের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে, যেখানে তরুণ নারী নেত্রীর অগ্রণী ভূমিকা পালন করতে প্রস্তুত। আনিকা তাসনিম, ফাতিমা তাসনিম জুমা, নুসরাত খান, তাহরিমা আক্তার, রাফিয়া খন্দকার এবং ডালিয়া রহমানের মতো নেত্রীরা তাদের মেধা, সাহস, দৃঢ়তা এবং জনসম্পৃক্ততার মাধ্যমে নিজেদেরকে ভবিষ্যতে সংসদ সদস্য ও দলের গুরুত্বপূর্ণ কাণ্ডারি হিসেবে তুলে ধরেছেন। তাদের প্রত্যেকের রাজনৈতিক পথচলা ভিন্ন হলেও দলের প্রতি তাদের অঙ্গীকার এবং গণতান্ত্রিক আন্দোলনে তাদের সক্রিয় অংশগ্রহণ বিএনপির ভবিষ্যৎকে উজ্জ্বল করার সম্ভাবনা বহন করে। তারেক রহমান কর্তৃক রাজনীতিকে পরিবারকেন্দ্রিক না দেখে জনসমর্থন ও সাংগঠনিক ক্ষমতার ভিত্তিতে দেখার আহ্বান ভবিষ্যৎ নেতৃত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এই তরুণ নেত্রীরা কেবল তাদের পারিবারিক উত্তরাধিকার বহন করছেন না, বরং নিজস্ব যোগ্যতা ও সংগ্রাম দিয়ে বিএনপির রাজনীতিতে নতুন প্রাণ সঞ্চার করছেন। আগামী দিনে নতুন এই পরিস্থিতি এই সম্ভাবনাময় নেতাদের কিভাবে মূলধারার রাজনীতিতে প্রতিষ্ঠিত করে এবং তারা কতটুকু সফলভাবে খালেদা জিয়ার উত্তরসূরি হয়ে দলের নেতৃত্ব দিতে পারেন, তা দেখার জন্য দেশের রাজনৈতিক মহল অধীর আগ্রহে অপেক্ষা করছে। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত তরুণ নেত্রীদের মধ্যে আপনার প্রিয় কে? কমেন্টে জানাতে পারেন কে হতে পারেন ভবিষ্যৎ বেগম জিয়া। ধন্যবাদ।